রাজনৈতিক সংঘর্ষে ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছে মাটিগাড়া। বিজেপি তৃণমূল সংঘর্ষের জেরে গতকাল দিনভর মাটিগাড়ার বিভিন্ন এলাকায় বিক্ষোভ দেখায় বিজেপি। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ তুলে পুলিশ কমিশনারেট অফিসেও বিক্ষোভ দেখায় বিজেপি। পাল্টা পথে নামে তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার সকালে মাটিগাড়া থানা ঘেরাও করে বিক্ষোভে সামিল হয় ঘাসফুল শিবির। বিজেপির বিরুদ্ধে পাল্টা হামলার অভিযোগ তুলে বিক্ষোভ দেখানো হয় মাটিগাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে। সব মিলিয়ে ভোট পরবর্তী হিংসার ঘটনায় এই প্রথম দার্জিলিং লোকসভা কেন্দ্র ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছে। তৃণমূল কংগ্রেসের তরফে অমরজিৎ পাল কি বলেছেন শোনাবো।
যেভাবে বিজেপির গুন্ডা বাহিনী আমাদের দলীয় কর্মী কৈলাস মণ্ডল এবং নিতেশ সিং এর বাড়িতে হামলা চালায়, সেখানে কোনো পুরুষ মানুষ সে বাড়িতে ছিল না। সেই সময়টিতে মহিলাদের উপর অতর্কিত আক্রমণ করে এবং তারপরে যেভাবে এই মিথ্যা অভিযোগে তৃণমূল কংগ্রেসের দুজন কর্মীকে অ্যারেস্ট করা হয়েছে তার প্রতিবাদে এবং গতকাল বিজেপির গুন্ডা বাহিনীরা যেভাবে মাটিগাড়ার বুকে বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানকে জোর করে বন্ধ করে দিয়ে যেভাবে রাজপথে টায়ার জ্বালিয়ে অত্যাচার করেছে, তার প্রতিবাদে তৃণমূল কংগ্রেস আজকে পথে নেমে আন্দোলন করছে। এবং পুলিশ প্রশাসনের কাছে আমাদের দাবি যে তৃণমূল কংগ্রেসের কর্মীর বাড়িতে যে আক্রমণ হয়েছে এবং তার যে অপরাধী 14 জন অপরাধী, সেই অপরাধীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। যতক্ষণ না গ্রেপ্তার না করা হবে ততক্ষণ তৃণমূল কংগ্রেস পথে নেমে আন্দোলন করবে।
সেদিনের লড়াইতে দেখা গেল বেশ কিছু তরোয়ালের প্রদর্শন। এই তরোয়ালটা কাদের হাতে ছিল? বিজেপির হাতে না তৃণমূলের হাতে?
এটা বিজেপির সংস্কৃত, তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি তরোয়াল নিয়ে কখনো আন্দোলন করা বা গন্ডগোল করা এটা বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সৈনিকদের শেখায়নি। এটা বিজেপির সন্ত্রাসের নমুনা। ভারতের প্রত্যেকটি রাজ্যে যেভাবে তরোয়াল নিয়ে এই বিজেপিরা সন্ত্রাস তৈরি করেছে, সেই সন্ত্রাসের নমুনা পশ্চিমবঙ্গের মানুষ আজকে দেখছে। 14 জন বিজেপি কর্মীর নামে অভিযোগ জমা পড়েছে। এরা প্রত্যেকেই মাদক ব্যবসার সাথে জড়িত এবং এরা যেভাবে তৃণমূল কংগ্রেসের কর্মীর বাড়িতে আক্রমণ করেছে, আমরা চাই এদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়া হোক।
কিন্তু কার্যত দেখা গেছে যে বিজেপির কর্মীরাই কিন্তু আহত হয়েছেন এবং দুজনের অবস্থা খুবই সিরিয়াস, একই পরিবারের ছজন। আপনাদের কি কোনো আহত হয়েছে সেগুলো?
ওগুলা কে বিজেপির কোনো কর্মী সিরিয়াস নয়। মাথায় একটা সাদা ব্যান্ডেজ করে দিয়ে যদি ছবি তুলে তার প্রকাশ করা হয়, তাহলে এর মতো বিজেপির সম্ভব, এটা তৃণমূলের সংস্কৃতি নয়।
কেউ আহত আছে
আমাদের মধ্যে দুইজন আহত হয়েছে, যিনি কমপ্লেন করেছেন যে কৈলাস মণ্ডলের দিক সে আহত আছে।
সেরকম কি আমাদেরকে দেখাতে পারেন সামনে আহতটা?
অবশ্য এখন বাড়িতে চিকিৎসাধীন, ওনাকে ডাক্তারবাবু বলেছেন। আপনার নাম? আমার জিৎ পাল, মাটিগাড়া ব্লক তৃণমূল।
তবে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির শান্তিপূর্ণ সহাবস্থানই চাইছেন এলাকার মানুষ। শিলিগুড়ির মাটিগাড়া ঘুরে দেবাশিস দাসের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।